আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকতে হবে, একদম টেনশন নেওয়া যাবে না। মনে রাখবেন, ভগবান যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। হ্যাঁ, আপনার জীবনে এখন দুঃখ চলছে, আপনার জীবনে এখন কষ্ট চলছে, আমি তো বলবো এটা ভালোর জন্যই বিধাতা করেছেন, এটা আপনার জীবনে ভালোই হচ্ছে। কারণ আজকের এই দুঃখ কষ্ট যদি আপনি সহ্য করতে না পারেন, যদি মেনে নিতে না পারেন, এরপরে যে আরও ভয়ানক দুঃখ কষ্ট আসতে চলেছে তখন কি করবেন? তাই অল্প সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। এরপরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো অতিরিক্ত আবেগের বশে অতিরিক্ত ভালোবেসে ফেলে কাউকে এমন ধরনের কথা বলবেন না যাতে পরবর্তীকালে আপনাকে আফসোস করতে হয়, যাতে পরবর্তীকালে আপনাকে চোখের জল ফেলতে হয়। দেখুন, আমরা অনেকেই আছি একটু বেশি বিশ্বাস করে ফেলি। হ্যাঁ, মানুষকে বিশ্বাস করা ভালো, কিন্তু অতিরিক্ত মাত্রায় নয়। অন্ধবিশ্বাস একদমই করবেন না ভাই। যদি বিশ্বাস করতে হয়, যদি ভরসা করতেই হয়, করুন না বিধাতার ওপর, বিধাতার উপর ভরসা করুন। মনের কথা সবকিছু খুলে বলুন। মানুষকে কখনো মনের সব কথা খুলে বলবেন না, কাউকে এমন ধরনের কথা বলবেন না, বাবা তুই আমাকে ছেড়ে যাস না, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সব কিছুই শূন্য দেখবো। এমন কথা আপনি যাকেই বলবেন সেই দেখবেন পরবর্তীকালে আপনার অসহায়ত্বের সুযোগ নিচ্ছে, সেই মানুষটি আপনাকে কষ্ট দিচ্ছে। আপনি ভেবেছিলেন ওই মানুষটা আপনার হচ্ছে ছেড়ে চলে গেলে আপনার দুঃখ কষ্ট বাড়বে বা আপনি বাঁচতে পারবেন না, আপনার কাছে সব কিছু শূন্য লাগবে, অন্ধকার লাগবে, তো দেখবেন সেই মানুষটাই কিছুদিন বাদে আপনাকে কষ্ট দেবে। কারণ আপনি তো আপনার দুর্বলতার কথাগুলো আপনি বলেই দিয়েছেন। তাই সবার কাছে সব কথা বলার একদমই প্রয়োজন নেই। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন। নানান ধরনের সমাজসেবামূলক কাজ করতে পারেন, আপনার যে কাজগুলো করতে ভালো লাগে করুন না, গান শুনতে ভালো লাগে গান শুনুন, খেলা দেখুন, আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি মিশবার চেষ্টা করুন। দেখবেন যখন আপনি মানুষের সাথে বেশি মিশবেন না, দেখবেন আপনার যে মনের দুঃখ কষ্টগুলো হালকা হয়ে গেছে। ভাই, প্রত্যেকের জীবনে দুঃখ কষ্ট থাকে। আপনি ভাবছেন আপনার জীবনে শুধু দুঃখ কষ্ট সমস্যা, না ভাই, এরকম সবার জীবনে কম বেশি রয়েছে। তাই মানুষের সাথে মিশুন, পারলে তাদের দুঃখ কষ্টগুলো সমাধান করার চেষ্টা করুন, তবেই দেখবেন আপনার জীবনের দুঃখ কষ্টগুলো দূর হয়ে গেছে। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, বাট এখন তারা আপনার সাথে যা ব্যবহার করে খুবই খারাপ লাগে, কষ্ট পান। কারণ আপনি অনেক বেশি শ্রদ্ধা আশা করেছিলেন, সম্মান আশা করেছিলেন, তারা আপনাকে বুঝবে, আপনি অনেক আশা করেছিলেন, বাট এখন যা পাচ্ছেন সব কিছু উল্টো, খুবই অল্প সম্মান, খুবই অল্প শ্রদ্ধা, বাট এতেই আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। দেখুন, আপনি আপনার পরিবারের জন্য এত কিছু করেছেন, সেটা আপনার ভালো লাগা থেকে করেছেন, সেটা আপনার দায়িত্ববোধ থেকে করেছেন, ধন্যবাদ জানাই, প্রণাম জানাই সেই জন্য। কিন্তু আপনি আপনার কর্তব্য পালন করেছেন, এতেই খুশি থাকুন না। একটা কথা আছে না যে কর্ম করে যান ফলের আশা করবেন না, একদমই বাস্তব কথা। কর্ম করে যেতেই হবে আমাদের, ভালো থাকার জন্য, ভালো রাখার জন্য যতটুকুন প্রয়োজন আমাদের করে যেতেই হবে। আর এই জীবনটা হচ্ছে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। যতটুকুন পেরেছি বিধাতার কৃপায় যতটুকুন অর্জন করতে পেরেছি সেটাই অনেক, বরং বাকিটা জীবন যাতে মানুষের জন্য কিছু করে যেতে পারেন, বাকিটা জীবনও যাতে মানুষের পাশে দাঁড়াতে পারেন, এই চেষ্টা করুন।